নমস্কার বন্ধুরা, আজকের একদম নতুন একটা জিনিস বানিয়ে দেখাবো। তো সেটা হচ্ছে আজকে একটা মাছের রেসিপি দেখাচ্ছি, একদম সুন্দর, এত ভালো হয়েছিল খেতে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো প্রতিদিন একঘেয়ে মাছ মাছের রান্না করে করে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। ওই নয় পেঁয়াজ বাটা, সর্ষে, আদা রসুন বাটা, আর নয় সর্ষে দিয়ে ঝাল। তো এইগুলো খেতে খেতে আর ভালো লাগছে না বলে আজকে একটু অন্যরকম করে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করি। সবার প্রথম আমি একটু মশলাটা কেটে নিয়েছি, খুব সামান্য মশলা, কিছুই না, জাস্ট পেঁয়াজ কাটা আছে, টমেটো একদম ছোটো ছোটো করে কাটা, আর কাঁচা লঙ্কা। আর আজকে আমি অল্প করেই বানাচ্ছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি তিন পিস মাছ প্রথমে একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হলুদ দিইনি, আর এই রান্নায় হলুদ পড়বে না। আর এটা ভেজে রাখলাম মাছটা। মাছটা ভাজার পরে যে তেল ছিল এই তেলেই রান্না হবে, এটা খুব কম তেল মশলায় রান্না হবে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ। আর এবার এই গোটা গরম মশলাটাকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন একটু সুন্দর গন্ধ আসছে, এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা খুব মিহি করে একটু কাটলে ভালো হয়। তো এখানে বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কুচি দিয়েছি। আর গ্রেভিটা আমার একটু বেশি হয়ে গেছিলো, কোনো অসুবিধা নেই, পরের দিনের জন্য রেখে দিয়েছিলাম। এই ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা যখন দিচ্ছি আর আঁচটা বেশ গরমই হয়ে আছে, এবার ভালো করে এই পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা ভাজার জন্য যেটা করতে হবে, একটু হালকা করে একটু নুন দিয়ে নিতে হবে। নুন দিলে কি হয়, একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, পেঁয়াজটা নরমও হয়ে যায়। এবার এই পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা যতক্ষণ লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এটা হতে থাক। ওইদিকে চলুন আর একটা জিনিস বানিয়ে নিই। যেহেতু এটার মধ্যে মশলা কিছুই পড়বে না, এটাই মূলত মশলা, সেই জন্য এটার সঙ্গে আমি একটুখানি এক চামচের মতো একটু ময়দা নিয়ে নিয়েছি। আর এর সাথে একটু দুধ নেব। এখানে কিন্তু এই রান্নাটা পুরো দুধেই হবে, এখানে কোনো জলের ইউজ হবে না। তো ময়দা দুধটাকে খুব ভালো করে আমি গুলে নেবো। এখানে দুধটা আমার একটু গরম ছিল, কিন্তু আপনারা রুম টেম্পারেচারের দুধও নিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে কোনো লাম্প বা টেরা না থাকে। এইটা মেশাতে যতক্ষণ সময় লাগবে এটা মিক্স মিক্সড করে আপনারা একটা সাইডে রেখে দিন। রেখে দিয়ে চলুন দেখি ওদিকে পেঁয়াজের অবস্থা কি। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে, এরকম দেখুন লাল লাল হয়ে গেছে। এইবারে যে মশলাটা দেবো সেটা হচ্ছে টমেটো। টমেটোও কিন্তু খুব ছোট ছোট করে কাটা রয়েছে, একদম ছোট ছোট করে কাটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তার সাথে সাথে আমি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো কি তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু আপনারা ঝালটা নিজেরা বুঝে নেবেন। যদি বেশি ঝাল খান একটু বেশি দেবেন, আর যদি কম ঝাল খান তাহলে আপনাদের ঝালটা একটু বুঝেই দিয়ে নেবেন। এইবার সব কটা জিনিসকে, যেমন পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, টমেটো, এই সব কটা জিনিসকে খুব ভালো করে ফ্রাই করতে হবে। এটা একটু সময় সাপেক্ষ, কারণ টমেটো যতক্ষণ না একদম মিক্সড হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে। আর আমি এখানে একটু চাপাও দিয়ে দিলাম।
আর
তো চাপাটা খুলে আমি এখানে একটু দিচ্ছি জিরের গুঁড়ো।
আর দেবো একটু ধনের গুঁড়ো। এই দুটো উপাদানকে দেওয়ার পরে স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আবার মিক্স করতে হবে। এবার এই কষানোটা যেন একটু ভালো করে হয়। তো দেখতেই পাচ্ছেন টমেটো অনেকটা গলে এসেছে, কিন্তু আরেকটু নাড়বো, যেহেতু এই মশলাগুলো দিয়েছি, মশলাগুলো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে এবং একদম তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। তো মশলা ভাজার দেখতেই পাচ্ছেন আমি টমেটোটাকে যতটুকু পারি পেস্ট করে করেই দিচ্ছি, যাতে একদম গ্রেভিটা আর কি টমেটোর সাথে মিশে যায়। তো এই পর্যায়ে অনেকটাই হয়ে এসেছে। আর এখনই মিশিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলা। পরেও একটু গরম মশলা দেবো, কিন্তু এই কষানোর সময় গরম মশলা দিলে তার স্বাদটা আবার অনেকটা বেড়ে যায়। আবার একটু মিক্সড করছি। তো মিক্স করতে করতে খুব সুন্দর একটা গন্ধ আসছে, আপনারা হয়তো পাচ্ছেন না, কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একবার অন্তত করে দেখুন, ভীষণ ভালো হয় খেতে এবং কোনো মশলা ছাড়া গরমের দিনে এরকম পাতলা করে খুবই সুন্দর হয়। আর যদি ভাবেন যে একদম পাতলা করবো, যেহেতু আমি ময়দা দিয়েছিলাম সেহেতু এর গ্রেভিটা একটু গাঢ় হয়েছিল। আপনারা যদি পাতলা করতে চান, অর্থাৎ গ্রেভি গাঢ় অনেকে পছন্দ করে না গরমের দিনে, তাদের ক্ষেত্রে বলছি ময়দাটাকে অ্যাভয়েড করবেন, শুধু দুধ দিয়ে করবেন, তাহলেও কিন্তু দারুণ হয় খেতে। তো দেখুন এই ময়দা মেশানো যে দুধটা আমি অলরেডি রেডি করে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দিলাম। এটার সামনে কোনো রকম জল ইউজ হবে না। এবার এই অবস্থাতে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এর কালারটা। আর এই রান্নায় কিন্তু এক ফোঁটাও হলুদ ইউজ হয়নি। আপনারা কতটা লক্ষ্য করেছেন জানি না, কিন্তু আমি আবার আপনাদেরকে রিপিট করলাম। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। ফুটে প্রায় রান্না শেষের দিকে, আর খুব বেশি টাইম নেই। মিক্স করে নিয়ে ফুটে গেলেই মাছগুলো দিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম সুন্দর একটা কালার আসবে। এটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছি। যেহেতু মাছ দিয়ে একটু ফোটাতে হবে, সেহেতু এটাকে আমি অলরেডি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এটা একবার অন্তত করে দেখুন। গরমের দিন এরকম মাছের ঝোল হয়ে গেলে, ঝোল বলবো যা ঝাল বলবো জানি না, কিন্তু এরকম একটা রান্না হলে আর কিছু লাগে না। এক থালা ভাত খুব ভালোভাবেই উঠে যায়। রোজ রোজ একঘেয়ে মাছের রেসিপি খেয়ে ভালোও লাগে না, সেক্ষেত্রে এরকম রান্না কিন্তু এক আধ দিন করে দিতেই পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটা দেওয়ার জন্য একটু গাঢ় হয়েছে গ্রেভিটা, কিন্তু আপনারা চাইলে এটাকে শুধু ময়দা ছাড়াও করতে পারেন। তো আমার ম্যাক্সিমাম রান্নাই হয়ে গেছে, একটু চাপাও দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হয়ে এসছে। আর বেশি ফোটাবো না, একটু ঝোল আমি রাখবো। তো এবার লাস্ট যে জিনিসটা দেবো সেটা হচ্ছে এক চামচের মতো এখানে ঘি দিয়ে দিলাম। ঘি আর লাস্টে একটু গরম মশলার গুঁড়ো। এত সুন্দর লাস্টে ঘি আর গরম মশলা দেওয়ার ফলে এই স্মেলটা বেরোচ্ছে, সারা রান্নাঘরে একদম এই মাছের সুন্দর একটা রেসিপির গন্ধ বেরোচ্ছে। তো এইভাবে বন্ধুরা করে দেখতে পারেন। একঘেয়ে রান্না খেয়ে খেয়ে যখন ভালো না লাগে তখন এইরকম রান্না করলে খুবই ভালো লাগে। তো এই দুটোকে মিক্স করে এখন আর কিছু করব না, এটাকে এখন দশ মিনিটের জন্য রেখে দেবো একটু স্ট্যান্ডিং টাইমে। তারপরে এটা যখন দশ মিনিট হয়ে যাবে তখন সার্ভ করে দেবো। তো এটা অলরেডি হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার একদম রেডি পরিবেশন করার জন্য। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন।